Hi guys, welcome back to my channel Gayatri Roy blog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। এই তো এখন আমরা যাচ্ছিলাম মাসি বাড়িতে, সাথে মা যাচ্ছে, বোন যাচ্ছে। এটা হলো মামার মেয়ে, তো আসছে ঘুরতে, তো বললো যে মাসি বাড়ি নিয়ে যেতে হবে, তো ওই মাসি বাড়িও নিয়ে গেলাম। তো এটা হলো মহানন্দা ব্রিজ, দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এই তো আমরা এখন চলে আসলাম মাসি বাড়িতে। মাসি বাড়িতে এসে বোনের সাথে দেখা হলো। আর এটা হলো আর একটা বোনের জামাই, তো ও এসেছে।
গল্প করছি সবাই মিলে। এই তো সাথে আছে বোন জামাই। আমরা মাসি বাড়িতে ঘুরতে আসছি। এটা হলো আমার বোন, আর পাশে এটাও হলো আমার বোন। এই তো এখন আমরা আড্ডা মারছি। এই তো এটা হলো ননি, আমাদের ভাই। এই তো আমাদের ক্যামেরাম্যান, আমাদের ফটো তুলে দেবে এখন।
এখানে আমরা হলাম সবগুলো বোন মিলে আড্ডা মারছি, তো তার সাথে বোন জামাইও ছিল সাথে।
মুখে তো কিছু বলাই যায়, অসুবিধা নেই।
গাইস, আপনারা কি করতেছেন? আমরা এখন আড্ডা মারছি।
আমরা এখন সবাই মিলে আড্ডা মারতেছি।
আড্ডা মারতেছি, চার বোন মিলে সবাই মিলে আড্ডা মারতেছি।
এই তো হ্যাঁ, চার বোন মিলে আড্ডা মারতেছি আমরা।
আর আমাদের জামাই বাবু
আমাদের ভিডিও করে দিচ্ছে।
আদরে আদরে ছোট সময় বাবু।
খতম, tata, bye bye.
Bye bye.
Bye.
তারপরে তো ভাই আসলো, তো ভাইয়ের সাথে দেখা হলো। তো আসছি অনেকক্ষণ আগে, তো ভাইয়ের সাথে দেখা হয়নি, তো ভাই কেবলই আসলো। তো এদিকে হলো বোন জামাই, ও আবার চলে যাবে, অনেক রাত হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি এর জন্য করছে যে তাতে করে খাওয়া দাওয়া করে তারপর ওখান থেকে চলে যাবে। তো এদিকে বোন সেই হাসছে। তো এই তো এখন চলে গেল বোন, ভাই আসছে নিতে, ভাই নিয়ে চলে গেল বোনকে। তো এখন তাদেরকে আমি টোটোতে উঠিয়ে দিলাম, তো ওরা এখন চলে যাবে। তো তারপরে আমি এখন মাসিবাড়ি চলে আসলাম। এই তো বোন এদিকে এসে দেখি যে ঘুমিয়ে আছে। তো এখন আমরা কিছুক্ষণ পরে রেডি হব, আমরাও চলে যাব। খাওয়া দাওয়া করে ওরাও বেরোলো, আমরাও কিছুক্ষণ পরে চলে যাব। এ তো আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো। এরপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।